আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। وقال النبي صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن وحافظ اللسان ومطعم الجيعان ومكسي العريان ومن صلى على حبيب الرحمن। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আলোচনাটি শুনে আমলের তৌফিক দান করেন। কোরআনে কারিমের সূরায়ে কাহাফের শেষ অংশ থেকে আমি কিছু তিলাওয়াত করেছি। নবী দু জাহান সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস থেকে একটি হাদিস তিলাওয়াত করেছি। আমার প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কোরআনে কারিমের আয়াতের মধ্যে বলতেছেন, যে ব্যক্তি আমার সাথে সাক্ষাতের আশা রাখে সে যেন নেক আমল করে এবং আমার এবাদতের মধ্যে কাউকে যেন শরিক না করে, অর্থাৎ রিয়া মুক্ত এবাদত যেন হয়, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেন এবাদত হয়। এমন এবাদত গুজার বান্দা এবং বান্দি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে মুলাকাত করতে পারবে। নেক আমল সহ যে সমস্ত নেক আমল রিয়া মুক্ত হবে, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হবে, সেই সমস্ত নেক আমল করনেওয়ালা ব্যক্তিরাই আল্লাহ পাকের সাথে সাক্ষাতের আশা রাখতে পারে। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই আয়াতের অনুকূলে আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করেছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পাঁচ ধরনের ব্যক্তি আছে যাদের জন্য বেহেশত অপেক্ষা করবে তাদের ভিতরে ঢুকানোর জন্য, বেহেশত তার ভিতরে ঢুকানোর জন্য অপেক্ষা করতে থাকবে। এই পাঁচ ধরনের ব্যক্তি কারা? এক নাম্বার হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিল কোরআন, কোরআন তেলাওয়াত করনেওয়ালা। কোরআনে কারীম যারা তিলাওয়াত করবেন, সদা সর্বদা যাদের ওজিফা আছে, কোরআন তিলাওয়াত করার প্রতি যাদের আগ্রহ আছে, যাদের মহব্বত আছে, কোরআন তিলাওয়াত করার যাদের অভ্যাস আছে, যারা কোরআনে কারীমের প্রতি মহব্বত রাখেন, ময়দানে মাহশরে তাদের জন্য বেহেশত আগ্রহ প্রকাশ করবে আল্লাহ পাকের কাছে কোরআন তেলাওয়াতকারীর জন্য। আমার প্রিয় দর্শকবৃন্দ, এজন্য আমরা কোরআন তেলাওয়াত করার অভ্যস্ত করি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। দুই নম্বরে যে ব্যক্তির জন্য বেহেশত আগ্রহ প্রকাশ করবে বা অপেক্ষা করবে তাকে ভেতরে ঢুকানোর জন্য, সেই ব্যক্তি হচ্ছেন হাফিজুল লিসান, নিজের জিহ্বাকে যারা হেফাজত করে, যে সমস্ত ব্যক্তিরা নিজের জবানকে অশ্লীল কথা কাজ থেকে হেফাজত রাখে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য বেহেশত তাকে ভেতরে ঢুকানোর জন্য আগ্রহ প্রকাশ করবে।
অশ্লীল কথা কাজ, গালিগুলাজ বা মিথ্যা কথা বা খারাপ ধরনের কোনো কিছু খাওয়া থেকে, যেগুলা শরীয়তের মধ্যে নিষিদ্ধ, এই সমস্ত কথা কাজ থেকে যারা নিজের জবানকে হেফাজত রাখবে, বেহেশত ওই ব্যক্তির জন্য আগ্রহ প্রকাশ করবে তাকে ভেতরে ঢুকানোর জন্য। সুবহানাল্লাহ। এজন্যই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। মুসলমানের সৌন্দর্য হচ্ছে, মুসলমানের জন্য শান হচ্ছে সে অনর্থক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখবে। আমার প্রিয় দর্শক বৃন্দ, 3 নম্বরে যে ব্যক্তির জন্য বেহেশত আগ্রহ প্রকাশ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে যারা ক্ষুধা মেটানোর জন্য প্রয়োজন মিটিয়ে দিবে, যে ধনী ব্যক্তি গরিবের প্রয়োজন মিটিয়ে দিবে, কিয়ামতের দিন বেহেশত তার জন্য তাকে ভেতরে ঢুকানোর জন্য আগ্রহ প্রকাশ করবে। সুবহানাল্লাহ। 4 নম্বরে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুকসিল উরিয়ান, যে সমস্ত মানুষের, যে সমস্ত মুসলমানদের কাপড় পরিধান করতে পারে না, সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কাপড় চোপড়ের ব্যবস্থা করে দিবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে বেহেশত তার ভিতরে ঢুকানোর জন্য আগ্রহ প্রকাশ করবে। 5 নম্বরে হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমান সাল্লা আলা হাবিবুর রহমান, যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, বেহেশত তাকে ভেতরে ঢুকানোর জন্য আগ্রহ প্রকাশ করবে। সুবহানাল্লাহ। এই 5টি কাজ যাদের ভেতরে আছে, যাদের মধ্যে পাওয়া যাবে, তাদেরকে বেহেশত স্বয়ং সম্পূর্ণভাবে তাকে বেহেশতে ঢুকানোর জন্য আগ্রহ প্রকাশ করবে এবং তাকে বেহেশতে ঢুকানোর জন্য চেষ্টা চালিয়ে যাবে এবং তার চেষ্টা সফল হবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা বেশি বেশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি। আরেকটি হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সকালে 10 বার আমার উপর দুরূদ পড়বে, পাঠ করবে এবং বিকালে 10 বার আমার উপর দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তাকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাব। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সংক্ষিপ্ত আলোচনার দ্বারা আমরা কি বুঝতে পারলাম? 1 নম্বরে কোরআনে কারীমের আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম, আল্লাহ পাক আমাদেরকে উপদেশ দিতেছেন যে হে আমার বান্দারা, তোমরা নেক আমল করো, যদি তোমরা আমি আল্লাহ পাকের সাথে সাক্ষাতের আশা রাখো এবং শিরিক মুক্ত ইবাদত করো, যে ইবাদত আমি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য। হাদিসের দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, 5 গুণে গুণান্বিত ব্যক্তি অথবা যে 5টি কাজ যার মধ্যে পাওয়া যাবে তাকে অথবা তাদেরকে বেহেশত স্বয়ং নিজেই আগ্রহ প্রকাশ করে তাকে বেহেশত তাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য সে সফলতা লাভ করবে। আমার প্রিয় দর্শক বৃন্দ, সংক্ষিপ্ত আলোচনার উপর আমাদেরকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমলের তৌফিক দান করেন এবং এই 5টি গুণ যেন আমাদের সকলের ভিতরে প্রবেশ করে এবং এই 5টি গুণের উপর যেন আমরা সবাই আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন।